নবী হওয়ার আগে বিশ্ব নবীর ছিল চিন্তার আবাদত আমরা অনেকে মনে করি শুধু তাজবি পরাই আবাদত জিকির করাই আবাদত শুধু কোরআন তালাওয়াতি মনে হয় আবাদত শুধু কেমন লাইল করাই আবাদত কিন্তু বিশ্ব সাহাবী যিনি ইসলাম আমাদের চেয়ে ঢের বেশি বুঝেছেন তিনি বলেন আল্লাহর এই সৃষ্টি শৈলী এই সৃষ্টি নৈপুণ্য নিয়ে এক ঘন্টা চিন্তা করা ক্রিটিক্যাল থিংকিং করা সারা রাত নফল তাহাজুদের চেয়েও সেরা সুরা আলী ইমরানের একশো নব্বই নাম্বার আয়াতে আল্লাহ তালা বলেছেন যারা আকাশ বাতাস পৃথিবী সৃষ্টি নিয়ে চিন্তা করে এবং সর্বঅবস্থায় আল্লাহ তাআলার জিকির করে ওয়া ইতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ এবং তারা তাফাকুর করে ক্রিটিকাল থিংকিং করে এবং তারা বলে মা খালাকতাহাذا বাতিলা হে আল্লাহ তুমি অনর্থক কিছু সৃষ্টি করোনি মনে রাখবেন এই পৃথিবীতে আল্লাহ তালা অনর্থক কোনো কিছু সৃষ্টি করে নাই করেছে যেটাই সৃষ্টি করেছে এটা এর মধ্যে মানব কল্যাণ আছে না নাই আল্লাহ তাআলা আমাদের জন্য কল্যাণ রেখেছেন এবং এই আয়াত যখন নাযিল হল বিশ্বের ইসলাম বললেন ওয়াইলুন লিমান ফিহা ধ্বংস তাদের জন্য যারা এই আয়াত তেলাওয়াত করে কিন্তু এই আয়াত নিয়ে চিন্তা করে না গবেষণা করে না এবং কুরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা বিশ্ববিকে বলেছেন নবী হে আপনি আপনার উম্মদদেরকে নবীদের ঘটনা শোনান কুরআনের তিন ভাগের এক ভাগ হচ্ছে ঘটনা পুরো কুরআনের তিন ভাগের এক ভাগ কি ঘটনা স্টোরিটেলিং কারণ গল্প মানুষের মনে দাগ কাটে আল্লাহ তালা বলেছেন ফাসুসিল কসাসা। লাอัลলাহুম ইয়া তাফাক্কারুন নবী হে আপনি তাদেরকে কিচ্ছা শোনান ঘটনা শোনান নবীদের কাহিনী শোনান লাอัลলাহুম যাতে করে তারা ক্রিটিক্যাল থিংকিং করে তারা লুত আলাইহিস ঘটনা যখন শুনে যে আল্লাহ তাআলা আপসাইড ডাউন করে দিয়েছিলেন তারা যখন কমে আদের ঘটনা শুনে কওম সামুদের ঘটনা শুনে তারা যেন চিন্তাশীল হয় এবং বিশ্বনবীর সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নি বলতেন তাফাক্কুরু সাআতিন খায়রুন মিন কিয়ামি লাইলা এক ঘন্টা কেউ যদি আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করে সেটা সারা রাত সালাত অফার করার চেয়ে উত্তম আমরা অনেকে মনে করি শুধু তাজবি পরাই আবাদত জিকির করাই আবাদত শুধু কোরআনতলা মনে হয় এ শুধু ক্যামাইল লাইল এ কিন্তু বিশ্বনবীর সাহাবি যিনি ইসলাম আমাদের চেয়ে ঢের বেশি বুঝেছেন তিনি বলেন আল্লাহর এই সৃষ্টি শৈলী এই সৃষ্টি নৈপুণ্য নিয়ে এক ঘন্টা চিন্তা করা ক্রিটিক্যাল থিঙ্কিং করা সারা রাত নফল তাহাজুদের চেয়েও সেরা এবার বলেন আমাদের চিন্তা করার দরকার আছে না নাই ব্রেনটা খাটাবেন তো এই যে যারা কনভার্টেড মুসলিম হয় এরা কিন্তু অনেক চিন্তা ফিকির করে নিজের সাথে নিজে বোঝাপড়া করে ক্রিটিক্যাল থিংকিং করে তাদের অ্যানালজি কাজে লাগিয়ে আল্লাহর দেয়া ব্রেনকে কাজে লাগিয়ে এরপরে সাহাদা পাঠ করে এমনি এমনি না এই যে কিছুদিন আগে আমেরিকান এক পপস্টার স্টার পড়ছে না আপনি জানেন একটা ধর্ম চেঞ্জ করা একটা ফেইথ চেঞ্জ করা এটা কত বড় সিদ্ধান্ত হ্যাঁ বাপদাদার ধর্ম বয়স তিরিশ চল্লিশ এতদিন যে ধর্ম মানলাম এটাকে চেঞ্জ করে নতুন ধর্মে কনভার্ট হয় এটা কত বড় সিদ্ধান্ত কুডু ইমাজিনোক নিজের সাথে নিজের অনেক বোঝাপড়া করতে হয় তারা ক্রিটিক্যাল থিঙ্কিং করে